বন্ধুরা ঝটপট অর্ডার করো। বন্ধুরা এই মধুটা কিন্তু আমি বাড়িতে খাই।
বন্ধুরা আজ একটা নতুন আপডেট দেবো আর নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য, আপনাদের সামনে, যে সুন্দরবনের মধু কী করে পাওয়া যাবে আমাদের থেকে, তাও আপনাদের হোম ডেলিভারি চলে যাবে। আর সেই জিনিসটা আজ নিয়ে এসেছি আপনাদের সামনে, পুরো প্যাকেজিং হয়ে যাবে, চলে যাবে আপনাদের ঘর। শুধু আপনাদের কী করতে, অর্ডার করতে। বন্ধু আমাদের কাছে সুন্দরবনের মধু পাওয়ার একটাই উপায়, আমাদের যে নিজস্ব ওয়েবসাইট আছে ওয়েবসাইটটা ভিজিট করতে হবে আর ওইখানে গিয়ে সম্পূর্ণ রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পরে কিন্তু অর্ডার করতে হবে, আর অর্ডার করলেই কিন্তু আপনাদের হাতে চলে যাবে সুন্দরবনের মধু। আর এমনকি এই জিনিসটা কিন্তু আমরা এখান থেকে Sundarban থেকে পুরো আপনাদের কাছে পৌঁছে দেবো, নিশ্চিন্তে থাকবেন। মানে আমরা প্রথম যেহেতু করছি তো একটু মানে কোরিয়ারের জন্য একটু অসুবিধা হতে পারে, কিন্তু ঠিকঠাক পৌঁছে যাবে। সাত দিন বা দশ দিনের ভিতরে কিন্তু পৌঁছে যাবে সুন্দরবনের মধু আপনাদের ঘরে, যেটা আপনারা সবাই চাইতেন যে কী করে পাবো, কী করে পাবো, কী করে পাবো, আর আজ কিন্তু সেই দিনটা আসছে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই সুন্দরবনের মধুটা কিন্তু শুধু ভারতবর্ষের ভিতর পাওয়া যাবে, বাংলাদেশ এরকম জায়গায় আমরা পাঠাতে পারবো না, শুধু ইন্ডিয়ার ভেতরে, মুম্বাই বলো, পুনে বলো, গুজরাট বলো, যেখানে বলো পাঠিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, এই মধুটা কিন্তু আমরা ফিল্টার করে দেবো, মানে মধুর ভিতরে যে জলীয় বাষ্পটা থাকে সেটা আমরা বার করবো, আর পিওর মধুটা চলে যাবে আপনাদের কাছে। এতে কোনো কেমিক্যাল বা কোনো কিছুই থাকবে না, একদম সুন্দরবনের র মধু যেটা, সেটাই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সেটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে আমাদের আড়াইশো গ্রামের সাইজ। আর মোহন ভাই দেখাও, এইটা তো সাতশো,
এটা কতটা? এটা কতটা? এই যে সাতশো গ্রাম।
একটা আড়াইশো, একটা সাতশো। আর আমাদের কাছে আরও একটা জার আছে যেটা হচ্ছে কি পাঁচশো। এই আড়াইশো গ্রামের দাম কত, পাঁচশো গ্রামের দাম কত, সাতশো গ্রামের দাম কত, সব কিছু দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইটে। এই যে ধরে নাও আড়াইশোর জারটা আছে, আড়াইশোর জারের নিচে দামটা দেওয়া আছে, আর সেখানে লেখা আছে অ্যাড টু কার্ট। আর অ্যাড টু কার্টতে ক্লিক করতে হবে, আর ওখান থেকে ডাইরেক্ট আপনাকে নিয়ে চলে যাবে রেজিস্ট্রেশনে। রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, আপনার অর্ডার হয়ে যাবে, পেমেন্ট হয়ে যাবে, আর তারপরে কিন্তু আমরা এখান থেকে কোরিয়ার করে পাঠিয়ে দেবো সুন্দরবনের র মধু। বন্ধুরা আমাদের কাছে কিন্তু তিনটে কোয়ান্টিটি আছে, একটা হচ্ছে সাতশো গ্রাম, একটা হচ্ছে আড়াইশো গ্রাম, একটা হচ্ছে পাঁচশো গ্রাম। আর এই তিনটে কোয়ান্টিটির কোনটার কীরকম দাম সেটা কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আর হ্যাঁ, যদি কখনো কোনো অসুবিধা হয় আমাদের ওয়েবসাইটে কিন্তু আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বারও আছে, সেই নাম্বারটা ওইখান থেকে নিয়ে সেভ করে আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। আর যা কিছু সমস্যা হবে সেটা আমরা বলে দেবো। এই হচ্ছে মধু সাতশো, এটা হচ্ছে আমাদের আড়াইশো, পাঁচশো, তিনটে কোয়ান্টিটি আছে।
এই হচ্ছে পাঁচশো।
এক কেজিটা আমাদের কাছে নেই, এক কেজিটা আনএভেলেবল আছে, যেহেতু আমাদের কাছে এক কেজি জার পাচ্ছি না, যার জন্য আমরা সাতশো, পাঁচশো, আড়াইশো করেছি, তিনটে জার।
দারুণ কালার কিন্তু মধুর কালারটা দাঁড়িয়েছো, দারুণ কালার কিন্তু মধুর।
এই জারটা হচ্ছে পাঁচশো জার, এতে পাঁচশো মধু আছে। এটা আড়াইশো জার, আড়াইশো মধু আছে। এইটা হচ্ছে সাতশো জার, সাতশো মধু আছে। কিন্তু হ্যাঁ, এর গায়ে যে স্টিকারটা আছে সেটা হচ্ছে এক কেজির। যেহেতু আমরা ভেবেছিলাম এক কেজি জার আসবে, তো আমরা এক কেজি জার পাইনি, কিন্তু স্টিকার আমরা এক কেজির করে ফেলি। তো এটাই সাতশো গ্রাম মধু আছে, সাতশো দাম নেওয়া হবে, এক কেজির দাম নেওয়া হবে না।
আহ,
একদম র হানি, র হানি, একদম যেটা সুন্দরবনের natural honey সেইটাই।
পুরো পিওর খাঁটি মধু।
এইটা হচ্ছে কাচের জার, এটা কাচের, এটা কাচের, এটা কাচের, তিনোটা কাচের জার, আমরা সম্পূর্ণ কাচের করেছি। আর উপরে সব সিল করা আছে, সব কিছু সিল করা আছে। এই যে
কোনো রকম অসুবিধা হবে না।
না। আর এটা ভেবে আমাদের খুব খুশি হচ্ছে, আনন্দ হচ্ছে যে বন্ধুরা যে জিনিসটা আজ এতদিন ধরে আমাদের কাছে চেয়েছিল সেটা আজ আমরা তাদের বাড়িতে পৌঁছে দিতে পারবো। বন্ধুরা, এই যে মধুটা আছে, মধুটা কিন্তু পুরোপুরি র মধু। আমরা শুধু এটা ফিল্টার করেছি মেশিনে, যে জলীয় বাষ্পটা থাকে ওটাকে বার করে দিয়েছি, আর পুরো র মধুটাই এর ভিতরে আছে। আর কাচের জারে করেছি কেন আমরা, প্লাস্টিকের জারে না অনেকটা ঘ্রাণ হয়, যার জন্য আমরা কাচের জার করেছি, যে দু টাকা বেশি হলেও কি আমাদের জারটা খুব সুন্দর লাগবে। আর কাচের জারে কেননা আপনাকে কিনতে হবে আমাদের থেকে, কিনে আবার প্লাস্টিকের জার থেকে আবার কাচের জারে ভরতে হবে, ওটার থেকে আমাদের মনে হলো যে বেটার কাচের জারটা, তার জন্য আমরা একবারই কাচের জারটাই নিয়েছি, যেটা সব থেকে ভালো।
একদম
আর কাচের জারে কিন্তু কোনো ঘ্রাণ হয় না, সব কিছু ভালো থাকে। আর হ্যাঁ বন্ধুরা, ঝটপট আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করো আর নিয়ে যাও Sundarban এর র মধু, যেটা আপনাদের বাড়িতে পৌঁছে যাবে।
একদম।
আর হ্যাঁ, আমরা তো বললাম ভিডিওতে Sundarban এর মধু কী করে পাবেন, কোথা থেকে পাবেন, আমাদের ওয়েবসাইট থেকে পাবেন, কিন্তু আমাদের ওয়েবসাইটটা আপনারা কী করে পাবেন, তো আমরা লিঙ্কটা পিন কমেন্টে দিয়ে দেবো, এখানে ক্লিক করবে ডাইরেক্ট আমাদের ওয়েবসাইটে চলে যাবে। আর ওইখানে গিয়ে সম্পূর্ণ ঠিকঠাক করে অর্ডারটা করবেন, যেন অ্যাড্রেস, পিনকোড সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আমাদেরও সুবিধা হবে যে ঠিকঠাক আপনাদের কাছে মধুটা পাঠাতে পারবো। আর একবার দেখিয়ে দিই কত সুন্দর লাগছে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছে এই যে মধুটা দেখতে পাচ্ছি Sundarban এর মধু, এইটা যতটা কোয়ান্টিটি আছে সব কিন্তু ফার্স্ট কাটের মধু, যেটা আমরা সবসময় বলি খুব ভালো খুব ভালো, সেটা হলো খলসে ফুলের মধু। আর এইটা কিন্তু সেই খলসে ফুলেরই মধু। মোহন ভাই এটা দেখিয়ে দাও পাঁচশো হাজারটা,
ও একদম দারুণ মধু, দারুণ, পুরো ফার্স্ট কাটের মধু একদম।
বন্ধুরা ঝটপট অর্ডার করো।
আর নিয়ে যাও ঘরে Sundarban এর র honey.
একদম
বন্ধুরা, এই মধুটা কিন্তু আমি বাড়িতে খাই।
আর আপনাদেরও খেতে গেলে অর্ডার করতে হবে ঝটপট আমাদের ওয়েবসাইট থেকে, তাই তো বন্ধু?
একদম।
তো চলো ঝটপট অর্ডার করো আর পেয়ে যাও Sundarban এর natural honey.